বরং দুনিয়াবি বা রাজনৈতিক সংগঠনের চাইতে হ্যাঁ দ্বীনি সংগঠনের সংখ্যা আরও বেশি এবং নামি দামি এবং তাদের সামাজিকভাবে অনেক প্রতিষ্ঠিত সংগঠন আছে। সংগঠনগুলি থাকার পরেও এই সংগঠন করার কেন প্রয়োজন মনে করলাম বা আমাদের মূল সংগঠনের চেতনাটা কি? এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে আমার উম্মতেরা 72-73 দলে বিভক্ত হবে, সবাই যাবে জাহান্নামে ইল্লা ওয়াহিদ, শুধু একটি দল যাবে জাহান্নামে। ইমাম আহমদ বিন হাম্বল, তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে এখন মুসলমানদের অবস্থা দেখছেন, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কাদেরকে মনে করেন? তখন উনি উত্তর দিয়েছেন, ওই জান্নাতি দল যদি আহলে হাদিসরা না হয় তাহলে আমার জানা নেই কে হবে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশে বা সব জায়গায় সংগঠন মানে হলো সংঘবদ্ধভাবে কোনো কিছু কাজ করা। আর এটা দুই রকম আছে, একটা হলো দুনিয়াবি সংগঠন বা রাজনৈতিক সংগঠন, যেরকম বিএনপি, আওয়ামী লীগ, হ্যাঁ। আর একটা হলো দ্বীনি সংগঠন, দ্বীনি সংগঠন, ঠিক আছে না? রাজনৈতিক প্ল্যাটফর্ম এটা আলাদা, এটা আপনারা সবাই চেনেন জানেন। আর দ্বীনি সংগঠন যেটা, সেটা কিন্তু মানে দ্বীনের উপর ভিত্তি করে সংগঠনটা করা হয়। এই দ্বীনি সংগঠন আমার বাংলাদেশে কিন্তু একটা না, বহু আছে, মানে অনেক বেশি। বরং দুনিয়াবি বা রাজনৈতিক সংগঠনের চাইতে হ্যাঁ দ্বীনি সংগঠনের সংখ্যা আরও বেশি, ঠিক আছে ভাই? তো এতগুলি সংখ্যা এবং অনেক বড় বড় সংগঠন আছে এবং নামি দামি এবং তাদের সামাজিকভাবে অনেক প্রতিষ্ঠিত সংগঠন আছে। তো সেই সংগঠনগুলি থাকার পরেও আমরা এই ক্ষুদ্রভাবে এই সংগঠন করার কেন প্রয়োজন মনে করলাম বা আমাদের মূল সংগঠনের চেতনাটা কি, এটা খুবই সংক্ষিপ্তভাবে আপনাকে বলবো। সেটা হলেই যে আসলে মুসলিম অনেক সংখ্যায় থাকলেও আমাদের দেশে শতকরা মানে কি নাম কত পার্সেন্ট মুসলমান? আমার মনে হয় কমপক্ষে 90-এর উপরে চলে যাবে হয়তো। হ্যাঁ, তো এই এত পার্সেন্ট মুসলিম দেশ, আলহামদুলিল্লাহ সবাই মুসলমান, তাই নয় কি? জন্মসূত্রে আমরা মুসলমান অধিকাংশ, অন্য ধর্ম থেকে মুসলমান হয়েছে খুবই কম। কিন্তু বাস্তবতা হলো এই যে এই ইসলাম, যেই ইসলামটা আল্লাহ পাক আমাদেরকে আসমান থেকে অবতরণ করেছেন পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে, এবং যেই ইসলামটা আমরা পেয়েছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, ওই প্রকৃত ইসলামের সাথে যদি আমাদের এই প্রচলিত মুসলিমদের আকীদা এবং আমলকে যদি মিলান, তাহলে শতকরা 90% না, হ্যাঁ শতকরা 5% না, আরও একেবারে নিচে চলে আসবে। আর এটা আমার কথা না, এটা এই অবস্থাটা আল্লাহ পাক সেই 1450 বছর পূর্বে তিনি নিজে তার ভাষায় বলেছেন। সূরা ইউসুফ 6 নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। অধিকাংশ ইমানের দাবিদার তারা শিরিককারী। তারা কি? শিরিককারী। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষায় কি বলেছেন যে আমার উম্মতেরা 72-73 দলে বিভক্ত হবে, সবাই যাবে জাহান্নামে ইল্লা ওয়াহিদা, শুধু একটি দল যাবে জান্নাতে। এটা কথা হাদিসটা আমরা শুনেছি না, জানেন জানেন? তো আল্লাহ রসুল যে বলেছেন যে মুসলমানের মধ্যে বিভক্তি আসবে, ফেরকা হবে, তো এটা তো হবেই। আল্লাহ রসুল যেটা বলেছেন এটা কি মানে কোনো না হওয়ার কোনো সম্ভাবনা আছে? হবে। আচ্ছা, এখানে যেটা আশ্চর্যের বিষয় সেটা হলে, বা আমাদের একটু চিন্তার বিষয়, যে সবগুলি কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটু ভালো করে বোঝেন। আল্লাহ রসুল বলেছেন সবাই জাহান্নামে যাবে, যারা জাহান্নামে যাবে তারা সব তো মুসলমানের মধ্যেই অন্তর্ভুক্ত সব। বলছেন ইল্লা ওয়াহিদা, শুধু একটি দল যাবে জান্নাত। ঠিক আছে, এই কথা শোনার পর কিন্তু সাহাবা একরাম মানে একটু মানে সোজা হয়ে বসেছেন, কী ব্যাপার একটি দল শুধু জান্নাতে? চট করে জিজ্ঞেস করেছেন মান হুম ইয়া রাসূলুল্লাহ, তাহলে যে একটি দল যাবে তারা কত না সৌভাগ্যবান, ঠিক আছে না ভাই? তারা কারা? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছেন। শোনেন, আল্লাহ রসুল এখানে কোনো নাম বলেননি, আহলে কোরআন, আহলে হাদিস, মুসলমান, অমুক অমুক কোনো নাম বলেননি। তিনি বৈশিষ্ট্যের কথা বলছেন। এমন একটা সুন্দর কথা তিনি বলেছেন যে এই কথাটা কেয়ামতের আগ পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখার মতো কথা, এবং এই কথা যিনি বুঝবেন এবং যিনি এটা তার জীবনে বাস্তবায়ন করবেন, তিনি নিজেকে আহলুল হক বলুক, আহলে হাদিস বলুক বা আহলে কোরআন যাই বলুক না কেন, তিনি ওই দলের অন্তর্ভুক্ত। সেটা কি তিনি বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই আকীদা এবং আদর্শের উপর আমি আছি এবং আমার সাহাবীরা আছে, তারাই ওই একটি দল যারা জান্নাতে যাবে। কথা বুঝে আসলো ভাই? তার মানে হলো কি জানেন, আমি আমার লেবেল যেটাই লাগাই, আহলুল জান্নাহ যদি বলি আমরা হলো জান্নাতি দল, আহলুল কোরআন আমরা কোরআনের দল, আহলুল হাদিস হাদিসের দল, আহলুল হক হকের দল, আমি লেবেল যেটাই লাগাই এই নাম দিয়ে কিন্তু আমার পরিচয় হবে না। কথা বুঝতে পারছেন তো? আমার পরিচয়টা কি হবে? আল্লাহ আমাকে ওই দলের অন্তর্ভুক্ত কখন বলবেন? যদি আমার আকীদা এবং আমল আল্লাহ রসুলের মতো হবে, সাহাবীদের মতো হবে। বাস এই জায়গায় যদি আপনি মিলিয়ে দেখেন যে আসলে বর্তমান মুসলমান যারা আছে এদের কার আকীদা সরাসরি রসুল থেকে নিয়েছেন এবং যাদের আকীদার মধ্যে কোনো বিভ্রান্ত নেই, হ্যাঁ, এবং যাদের মানে আমল সাহাবীদের আমলের মতো, এটা যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন তাহলে আপনি কেউ 72-র মধ্যে আছেন না একের মধ্যে আছেন নাকি? এটা আপনাকে আমি বললেই যে আসবেন তা না। আপনিও চাচ্ছেন জান্নাতে যেতে, আমিও চাচ্ছি জান্নাতে যেতে। ইসলামের যত দল আছে সবাই কিন্তু জান্নাতের দিকে যাওয়ার চেষ্টাই কিন্তু তারা করে যাচ্ছে। কথা বুঝে আসলো ভাই?
তাহলে বাস্তবে আমার আকীদা কোরআনের সাথে মিলাতে হবে, হাদিসের সাথে মিলাতে হবে, আমার আমল মিলাতে হবে। এই মিলায় যদি দেখেন তাহলে ওই একটি দল সম্পর্কে আজ থেকে আরও প্রায় 1300 বছর পূর্বে, 1350 বছর পূর্বে ইমাম আহমদ বিন হাম্বল, চার মাযহাবের ইমামের মধ্যে একটা ইমাম আহমদ বিন হাম্বল, উনি তো সবার পরের ইমাম। প্রথম ইমামের নাম কি? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। দ্বিতীয় ইমাম ইমাম মালিক রহিমাহুল্লাহ, তারপর ইমাম শাফি, তারপর ইমাম আহমদ বিন হাম্বল। এই সর্বশেষ ইমাম, তো ওনার সময় তো বিভ্রান্ত আরও বেশি হয়েছে না? আল্লাহ রসুল ইন্তেকালের প্রায় 150 বছর পর, আরও 200 বছর হয়ে গেছে প্রায়। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে এখন মুসলমানদের অবস্থা দেখছেন, সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল যে বলছেন মা আনা আলাইহি আসহাবি, হ্যাঁ, যে আমার আদর্শ এবং সাহাবীর আদর্শের মধ্যে থাকবে, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কাদেরকে মনে করেন? কথাটা ওনাকে জিজ্ঞেস করা হয়েছে। তখন উনি উত্তর দিয়েছেন, ইদা লাম ইয়াকুন মিন আহলিল হাদিস ফালা আদরি মানহুম। সেই ওই জান্নাতি দল যদি আহলে হাদিসরা না হয় তাহলে আমার জানা নেই কে হবে। এটা কেন বলছে জানেন? ওই তখন থেকেই কিন্তু একটা দল নিরপেক্ষ, একটা দল কি নিরপেক্ষ। এই কথাটা আমি বাংলায় বলছি, নিরপেক্ষ মানে কি জানেন? আপনি যদি কোনো একটা নির্দিষ্ট মাযহাব অথবা কোনো একটা নির্দিষ্ট তরিকা, আপনি এটা মানে দিনের হিসাবটা পরে বোঝেন, দুনিয়াবি হিসাবে আপনি আসেন, আমাদের দেশে যে আওয়ামী লীগ করে, বিএনপি করে, বা কোনো একটা নির্দিষ্ট দলের সাথে যিনি সম্পৃক্ত আগে থেকে আসে, উনি কিন্তু দলের ভালোটায় ভালো মনে হয়, খারাপটাও ঘোরাফেরা ওটাও ভালো মনে হয়। আর তার বিপক্ষে আর এক দল, সে যত ভালো করুক উনি ভালো তার কাছে লাগে না। কি ভাই, এটা বুঝতে কি কষ্ট হচ্ছে? এটা দুনিয়াবি ক্ষেত্রে যেরকম, দিনের ক্ষেত্রেও এরকম, যে যদি কোনো ব্যক্তি আগে থেকে একটা নির্দিষ্ট মাযহাবে হ্যাঁ অনুসারী হয়, দেখেন না এই সউদী আরব আপনি যখন আসছেন, এখানকার আমল আকিদা দেখে আপনি অনেকটাই মানে মনে করেছেন কি ব্যাপার, আমাদের ইসলাম কি বহুমুখী নাকি, তাই নাকি? সারা জীবনে মিলাদ পড়ে আসছেন, এখানে মিলাদ নেই, সারা জীবন শবে বরাতে একদম সারা রাত ইবাদত করছেন, আর এখানে এসে শবে বরাত কোন দিন আসেন কিছু জানেন না। পার্থক্য আছে না নেই? আছে না নেই? হ্যাঁ, তো এই পার্থক্য যে আছে তার মানে হলে বিভ্রান্ত আছে, বিভ্রান্ত কি আছে। তো আল্লাহ রসুল সালামের প্রকৃত আদর্শ যদি আমরা দেখতে চাই তাহলে আলহামদুলিল্লাহ যারা নিরপেক্ষ, যারা কি নিরপেক্ষ, তার মানে হলো এই যে নির্দিষ্ট কোনো মাযহাব তরিকার মধ্যে নাই, তারা কি করে? তারা দেখে যে কোরআন কি বলছে, হাদিস কি বলছে, কোরআন কি বলছে, হাদিস কি বলছে। এই জায়গায় যারা গিয়েছে তারা আলহামদুলিল্লাহ ওই আল্লাহ রসুলের যুগ থেকে এখন পর্যন্ত এই নিরপেক্ষ দল কিন্তু আছে। নিরপেক্ষ দল কি আছে। আমরা আবু হানিফার কাছ থেকেও নেই, ইমাম শাফিকেও সম্মান করি, ইমাম মালিক, আহমদ, সমস্ত ইমাম, শুধু চার ইমাম না, আরও যত ইমাম আছে সবাই আমাদের মাথার মুকুট, সবাইকে আমরা শ্রদ্ধার দৃষ্টিকোণ দেখি, কিন্তু আমরা সবাইকে মনে করি এরা সবাই দিনের খাদেম। কোন দিনের? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে আসে সেই দিনের প্রত্যেকে কিন্তু খাদেম। ওনারা নিজেও বলে গেছেন, আমাদের কথা কোনো দলিল না, রসুলের হাদিস পেলে সেটা তোমাদের দলিল। ওনারা বলে গেছেন, ওনারা করে গেছেন, কিন্তু পরবর্তী মানুষরা যে যেটাকে ধরে আসে ওটা ছাড়তে রাজি না, ওটা কি ছাড়তে রাজি না। যাই আমি আলোচনা সংক্ষিপ্ত করি, সেটা হলেই যে অনেক সংখ্যক মুসলমান থাকলেও দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে সহি আকীদা এবং সহি আমল বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, খুবই কি কম। তার মধ্যে আবার কি জানেন, সেটা হলেই যে আবেগ আর বর্তমান প্রেক্ষাপটের আলোকে মানুষের ইমানের গতি কি হবে, হ্যাঁ, এবং তার মানহাজের গতি কি হবে, এটা কিন্তু বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম। ফিতনা কিন্তু আমাদের কাছে সবসময় আছে, শয়তান কিন্তু বসে নেই। শয়তান আমাদের পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে নিয়ে আসছে, তাই নয় কি? সে তখন থেকে এখন পর্যন্ত তার একটাই চেষ্টা, চেষ্টা কি জানেন? লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, মানুষকে সোজা পথ থেকে সরাবো, ব্যাস বিভ্রান্ত করবো, এটা হলো শয়তানের চেষ্টা। ওই চেষ্টা কিন্তু অব্যাহত আছে, ঠিক আছে ভাই? আমরা মনে করি যারা রাজনৈতিক দল আছে, সংগঠন, সেটা তো আলাদা, এবং ইসলামিক দল যতগুলি আছে, হ্যাঁ, প্রত্যেকটি দলের ভিতরেই নিরপেক্ষতা নেই। কি নেই? নিরপেক্ষতা নেই, অথবা সমস্যা আছে আকীদায়, অথবা সমস্যা আছে মানহাজে, অথবা সমস্যা আছে এনাম আমলে, ঠিক আছে না? সেই আলোকে আলহামদুলিল্লাহ বিশ্বের যেখানেই এই নামে লোক আছে, আহলেহাদীছ হোক, আহলুস সুন্নাহ ওয়াল জামাত হোক, সালাফি হোক, মোহাম্মদী হোক, আলহামদুলিল্লাহ সারা বিশ্বের আহলে হাদিসের আকীদা কিন্তু সবার এক। আল্লাহ কোথায় আছেন? আরশের উপরে, ঠিক আছে না? সকল ইমামকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু মানার ক্ষেত্রে কোরআন এবং হাদিসকে প্রাধান্য দেই, ঠিক আছে না? আমি অতীতে কী করে আসছি এটা আমার কোনো দলিল না, আমার সামনে একটা সহিহ হাদিস আসলো সেটা আমি গ্রহণ করি। এই যে নীতি, এই নীতি মানার আলোকে আলহামদুলিল্লাহ আপনি যেখানে আছেন এখন আলহামদুলিল্লাহ আমরা নিজেকে আহলেহাদীছ বলে পরিচয় দিই, আহলেহাদীছ বলে মনে করি, আমরা এই নীতিতেই চলে আসছি, ঠিক আছে ভাই? তবে এই নীতির লোকের সংখ্যা বেশি হয় না, কম হয়। কি হয়? আবেগী লোক বেশি, ঠিক আছে না? কিন্তু প্রকৃতপক্ষে বুঝ মতো চলার লোকের সংখ্যা খুবই খুবই কম। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশে যত কুসংস্কার আছে এবং প্রচলিত শিরক বিদাত আছে তাদের বিরুদ্ধে নিরলসভাবে আহলেহাদীছ সংগঠন কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সংগঠনের প্রয়োজন এই জন্য যে আমি একজন ব্যক্তি এটা কাজ করলে সেই কাজটা অত ফলপ্রসূ হবে না যখন নাকি আমরা সমষ্টিগত সবাই মিলে যখন কাজ করব, ঠিক আছে ভাই? এই জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে হয়। আর সংগঠনভাবে কাজ করলে আরও কিছু ফায়দা আছে, এর একটা চেন, পরস্পর একটা যোগাযোগের একটা মাধ্যম, ঠিক আছে, একজন আরেকজনের সাথে পরিচিত হওয়ার একটা মাধ্যম। আমাদের পরিচয়, আমরা একই আকীদার, একই মানহাজের, হ্যাঁ, আমরা একই তরিকা অনুসরণ করি, অথবা আমরা সবাই এক চিন্তা নিয়ে চলি, ঠিক আছে, এইভাবে। আর একটা হলোই ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সহযোগিতা করো, ঠিক আছে। আমাদের সংখ্যা খুবই কম, সেই হিসাবে আমাদের দেশের অধিকাংশ মুসলমান যেহেতু তারা বিভ্রান্তের মধ্যে আছে, আর তাদের সামনে এখন সঠিক ইসলাম প্রচার করা মানে তারা আমাদেরকে ইসলামের মধ্যে রাখে না, বরং এরা হলো ইহুদির দালাল, এরা ইসরায়েলের দালাল, এই সমস্ত কথা বলে মানুষকে চেতায় দেয়। চেতায় দিয়ে দেখা যাচ্ছে আমি যে একটা হক জিনিস জেনেছি, এটা নিজে আমল করার মতো অবস্থা আমার থাকে না, আর আমার পরিবারকে বা এলাকায় আমি কীভাবে প্রতিষ্ঠা করবো, এটা সম্ভবই হয় না। কিন্তু যখন আপনার এলাকাতে বেশ কিছু মানুষ একত্রিত হয়ে পরামর্শ ভিত্তিক যখন আপনি দাওয়াতি কাজ করবেন, তখন সেই কাজটা সহজ হয়। কি হয়? সহজ হয়। আর সংগঠনভাবে কাজ করলে সবচেয়ে বড় যেটা বেনিফিট সেটা হলেই যে এটা একটা আমরা বলি যে একটা উন্মুক্ত বিদ্যালয়। এখানে বয়স এখন আমরা মাদ্রাসায় পড়তে পারবো না, পারবো কি? এই যে এইভাবে সংগঠনের বৈঠক হয়, আপনাকে দশে কোরআন দিতে হয়, দশে হাদিস দিতে হয়, আমরা বলি হাদিস মুখস্থ করো, এই সূরা মুখস্থ করো, এই যে পর্যায়ক্রমে একটা প্রশিক্ষণ, ঠিক আছে না, আপনাকে একটা শিক্ষার উপর থাকতে হয়। এই শিক্ষাটা আলহামদুলিল্লাহ এভাবে হয়। একটা তো আমরা ইসলামিক সেন্টারের পক্ষ থেকে শিক্ষা দিচ্ছি, আর একটা হলো স্পেশালভাবে সাংগঠনিকভাবে যখন আপনাকে একত্রিতভাবে একটা নিজ তরিকায় যখন চলা হয়, তখন অটোমেটিক আপনি শিখতে বাধ্য হন। এর একটা বাস্তব যেটা সেটা হলে যে ছেলেরা আজকে বক্তব্য দিল, মাশাআল্লাহ জালামায় বক্তব্য দিচ্ছে সব ছেলে মেয়ে কোরআন হাদিস থেকে, এরা কিন্তু প্রথম একেবারে আপনাদের মতো সিম্পল কিছুই জানতো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন তারা বক্তব্য দিচ্ছে এবং তারা জুমার খুতবা দিতে পারবে এবং এলাকায় যে হক কথা সে আলহামদুলিল্লাহ কিছুটা হলে বলার সামর্থ্য সে পেয়েছে। এটাও কিন্তু এই সংগঠনের বরকত।